সে ছাড়া শাকিব খান অসহায়, সেই সেই ব্যক্তিটাকে আজকে কিক আউট করে প্রিন্স থেকে বাইর করে দেওয়া হলো। ঠেলা খেয়ে উপায় না পেয়ে ডিরেক্টর প্রডিউসার দিশেহারা হয়ে বাধ্য হয়ে তাকে বাতিল, মানে তাকে বাদ করে তুলে। <laughs> ঠেলার নাম বাবাজি না, ঠেলা খাইয়া এখন মাথা ঠিক নেই, মাথা বিগড়ে গেছে রীতিমতো, কি হবে না হবে মানে বুঝতে পারতেছে না। সেই জন্য তড়িঘড়ি করে তড়িঘড়ি করে মানে মোট কথা কিক আউট করা হয়েছে তড়িঘড়ি করে, যে বুঝতে পারছে না মানে ঘটনাটা অন্যদিকে যাচ্ছে, তো সেজন্য তড়িঘড়ি করে কিক আউট করছে। মানে আমি বলতেছি যে প্রিন্স থেকে ইধিকা পালকে বাতিল করা হয়েছে। <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি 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 অবস্থা আপনারা সবাই? আমরা তো খুব টেনশনে ছিলেন যে আসলে এটা হবে কিনা, কেমনে কি, আপনারা চান না যেটা সেটা আপনাদের চাওয়া পাওয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হ্যাঁ রাখা হয়েছিল। তো ফাইনালি যে আপডেটটা সেটা হচ্ছে যে আপনাদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে রীতিমতো। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আমাদেরকেও সেই সাপোর্টটা দিয়েছেন যে আপনারা চান না, সেটা আমরাও বুঝে গেছি এবং আপনারাও বুঝে গেছেন। এবং এটা আমার যেটা মনে হয় দেন্দা বয়রা কিংবা হাতকেলা যাকে বলা হয়, ডিরেক্টর অফ ডিরেক্টর, মানে ফাদার অফ ফাদার যাকে বলা হয়, ভয়ঙ্কর ডিরেক্টর আমাদের হায়াত ভাই, উনি বেশ দুর্দান্তভাবে ব্যাপারটাকে রিকভারি এবং কি ইয়ে করতে পেরেছে এবং কি চিন্তা ভাবনার কি ঠেলায় পড়ে, সত্যি কথা বলতে ঠেলায় পড়ে বাধ্য হয়ে হচ্ছে, বাধ্য হয়ে এক কথায় বাধ্য হয়ে মানে বাদ দিতে বাধ্য হচ্ছে, বাধ্য হয়ে। আমি না আমি চাই না, আমি একজন অডিয়েন্স, আমি চাচ্ছি না আপনারা থাকেন, তো সেখান থেকে কিভাবে কি, তো ওয়ান কাইন্ড অফ বাধ্য হয়ে হচ্ছে বাদ দিতে হয়েছে ইধিকা পালকে, বাধ্য হয়ে মানে একমাত্র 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 নায়িকা শাকিব খানের, শাকিব খান ছাড়া সে ছাড়া শাকিব খান অসহায়, সেই সেই ব্যক্তিটাকে আজকে কিক আউট করে প্রিন্স থেকে বাইর করে দেওয়া হলো। ঠেলা খেয়ে উপায় না পেয়ে ডিরেক্টর প্রডিউসার দিশেহারা হয়ে বাধ্য হয়ে তাকে বাতিল, মানে তাকে বাদ করে তুলে। <laughs> How funny, how funny, খুব মজা হচ্ছে না, ইয়ার কি হচ্ছে। দেখ আমার বিষয় হচ্ছে যে যেটা দর্শক চায় না, যেটা অডিয়েন্স চায় না, সেটাকে কখনো জোর করে চাপাবেন না প্লিজ। সেটা যেই হোক, সেটা যেই পরিচালক, যে নির্মাতা, যেই হোক না কেন, what ever, জোর করে কারোর উপরে চাপানো উচিত না। কারণ আমি যেটা চাই না সেটা আপনি আমাকে কেন দেবেন, যেটা আমার ভালো লাগে না সেটা আপনি আমাকে কেন ধরাবেন, তাই না? তো এটাই যেটা যোগ্য, যে যেটা যে যেটা ডিজার্ভ করে সেটা নিয়ে থাকেন, সেটা করতে দেন, খুব ভালো হবে। যেটা যোগ্য না, যেটা যেটা আসলে দর্শক চায় না, বারবার এক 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 ঘোড়ার ডিম দর্শক পছন্দ করতে হয়, সেখানে হচ্ছে আপনারা ঘুরে ঘুরে ঘোড়ার ডিমকে চাপাই দিচ্ছেন দর্শকের উপরে। এটা তো মানে আনবিলিভেবল এবং এটা আননেসেসারি কিছু কিছু কাজ কারবার যেটা হচ্ছে আপনারা করেছিলেন আসলে। তো যাই হোক, সবকিছু মিলে আসলে এটা খুব দুঃখজনক। এবং কি খুশির খবর হচ্ছে যে বাতিল হয়ে গেলেন আর কি, আপনারা আপনি বাতিল হয়ে গেলেন, আপনি একমাত্র ব্যক্তিত্ব যে আপনি বাদ হয়ে গেলেন, আপনাদের কি খবর মেরে বাইর করে দিয়েছে। যাই হোক, আমি খুব খুশি, আমি জানি না আপনারা কতটুকু খুশি আমাদের ইধিকাদি চলে যাওয়াতে। আমি দুর্দান্ত খুশি, আমি ভয়ঙ্কর খুশি, আমি দারুণ খুশি। এখন আপনারা খুশি কি খুশি না বেজার সেটা অবশ্যই জানাতে পারেন আমার ইয়েতে। আমি জানি আপনারাও অনেক বেশি এক্সাইটেড, খুশি হয়েছেন, তো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।